কুইন দেখাবো, ঠিক আছে, একদম মানিক রতন, হোয়াইট কালার আর ব্ল্যাক কালার, ঠিক আছে। এত এক্সেপশনালি কালেকশন, একদম টপ কালেকশন মামা। এইসব এডিএল বীজের বাচ্চা কেউ নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি কখনোই ঠকবে না, আশা করা যায়। ভালো গরু ভালো খামার করতে পারলে সে ব্যক্তি কখনোই লসের ভাগে হবে না।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, আছি আলহামদুলিল্লাহ মামা, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তা আমি যতটুকু কালেকশন করি সর্বোচ্চ ভালো কালেকশন করার চেষ্টা করি। তা আজকে মানে গরু কিনলে তো কিনা যায়, ঠিক আছে। আমি দুইটা ভালো পাইছি, আমি দুইটাই নিয়ে আসি। কোনো কাস্টমারের যদি দুইটা আমার কাছে ভালো লাগে সে দুইটা নিতে পারবে, ঠিক আছে। দুইটা গরু দেখাবে একদম কুইন, মানিক আর রতন, হোয়াইট কালার আর ব্ল্যাক কালার, ঠিক আছে। দুইটা গরু খুব গর্জিয়াসফুল কালার গরু আছে, কেউ যদি নিয়ে খামার করতে পারে ভালো গরু ভালো একটা খামার হবে, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান মামা।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি বিগ সাইজ গরু নিয়ে আসছেন।
জি মামা।
কি জাতের গরু এটা?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, একটা কুইন, ঠিক আছে। দুটা কুইন দেখাবো আজকে, তার মধ্যে প্রথমটা দেখান, আসলে টপ কালেকশন, খুবই টপ কালেকশন, এক্সেপশনাল কালেকশন হবে, যাতে মানে গুণের রূপে খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে, দেখার মতন একদম রেডি। যে কোনো, হ্যাঁ মাথাটা দেখান, মাথার শেপটা দেখান যে আসলে কত ছোট মাথা, ঠোঁটটা একদম গোলাপি, জাত ভালো, খামার ভালো, ঠিক আছে।
একদম রেডি। আচ্ছা,
আর গলাটা সরু গলা একদম উটের মতন। এই যে চামচুচা কি পাতলা মামা, এসব গরু আসলে কথা বলা লাগে না, যেখানে ধরবো পেটের কাছ ধরলেও চামচুচা পাতলা, এত পাতলা, সব পাতলা চামচুচা।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক,
হ্যাঁ খুবই সুন্দর তলা, এই যে দেখান এত ভালো তলা, সেই উলান।
মাশাআল্লাহ দর্শক খুবই দারুণ আছে ওলান পালান। এই সাইড থেকে যদি একটু দেখাই দর্শক,
জি দেখান,
এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
খুবই কালেকশনটা খুবই ভালো, খুব কোয়ালিটিফুল বাচ্চা, একদম টপ কালেকশন। মানিক রতন, ঠিক আছে, এটা মানিক ওটা রতন হবে, এত ভালো কালেকশন। মাজা শেপ দেখান যে আসলে কি ভারী মাজা, আসলে মাসির লাগি গরু বাছুর আসলে দেখানোটাও খুব মুশকিল হয়ে যাচ্ছে, খুব মাসি জ্বালাচ্ছে। হ্যাঁ এক আর দুই আমি জোড়াই বলে দেবো মামা আজকে।
দামটা কেমন নেবেন? তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা মামা?
হ্যাঁ মামা, মামা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, এটাও 2 নম্বর কুইন। হ্যাঁ এটা হচ্ছে গান রতন, দেখান যে আসলে টপ কালেকশন, যাতে মানে খুবই রূপের দিক থেকে খুবই ভালো হবে, ভালো গরু ভালো খামার।
হুম,
এর বৈশিষ্ট্যটা দেখান যে আসলে একদম গাই মাথা, ঠোঁটটা কি গোলাপি, কি গোলাপি ঠোঁট, হ্যাঁ মাথাটা ছোট, কানটা ছোট, গলাটা সরু গলা, চামচুচা খুবই পাতলা, খুবই পাতলা, আর একদম মানে কি বলবো একদম হোয়াইট কালারের গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওটা ব্ল্যাক ছিল, এটা হোয়াইট, এত সুন্দর গরু।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটা মামা রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। যে দেখান যে মাজার উলান পালান দেখান যে কি সুন্দর, হ্যাঁ চারটা নিপিল চার জায়গায়, আর কি জায়গা, খুবই সুন্দর, অনেক জায়গা মামা।
অনেক জায়গা আছে। হ্যাঁ? এই পাশ থেকে যদি একটু দেখে মামা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি দেখান, খুবই সুন্দর। আর এই শিংটা দেখেন কি গোলাপি, হ্যাঁ শিংটা দেখান, কান ছোট, শিংটা দেখান যে কি গোলাপি। আরে দেখেন কানের অর্ধেক সাদা অর্ধেক কালো, এসব আসলে রতন, একটা রতন, হ্যাঁ দেখার মতন, খুবই টপ কালেকশন।
আচ্ছা আচ্ছা
পায়ের খুরগুলো দেখান, খুব ভারী সুন্দর, এক কথায়
আচ্ছা আচ্ছা, জোড়াটির কেমন দাম নেবেন মামা?
খুবই সীমিত মামা। আজকে গরু মানে 5-10 হাজার করে কম, ঠিক আছে? রমজান উপলক্ষে 5-10 হাজার টাকা কম হবে, দুটা গরু জোড়ায় থাকবে মাত্র 2,55,000 টাকা মামা। জি জি, একদম সম্পূর্ণ রেডি রূপের গরু আছে।
2,55,000।
এসব ভালো গরু নিয়ে খামার করতে পারলে একটা ভালো খামার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ভালো গরুর ভালো খামার, জাতমান আগে দেখবে, ঠিক আছে? যদি পছন্দ হয় আমার থেকে নেবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি মামা। দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে আসলে খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো গরু ক্রয় করতে হবে। হ্যাঁ, একটা কিনেন, ভালো জাতমান দেখে কিনেন। আমি আজকে বেশি কথা বলবো না, আমি একটা কথাই বলবো, ভালো গরু ভালো খামার। কেউ যদি বোঝে তাহলে অবশ্যই ভালো গরু ক্রয় করবে, আর যদি কেউ না বোঝে তাহলে আসলে টাকার দিক তাকালে তো আসলে ভালো খামার হবে না, ঠিক আছে? তো ভালো জিনিস নিয়ে আমি চাই যে কাস্টমার ভালো জিনিস নিয়ে খামার তৈরি করুক, তাহলে সে ব্যক্তি একটা ভালো খামার তৈরি করতে পারবে। সে যে দুটা গরু দেখালাম খুবই টপ কালেকশন, এক্সেপশনালি, ঠিক আছে?
হুম হুম,
মানিক আর রতন, কেউ যদি নিয়ে মানিক আর রতনে পুষতে পারে সেই খামারটাও মানিক রতনে পরিপূর্ণ হবে, ঠিক আছে? তো যে আমার গরু দুটি দেখালাম, কাস্টমার ভালো লাগলে আমার সাথে মোবাইলে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবে, সমস্যা নেই।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।